আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাকে দেখতে পাচ্ছেন যে গাড়ির গ্লাস নিয়ে কিছু একটা করছি, মানে ফ্রন্ট উইন্ডশিল্ড নিয়ে। তো আজকে আমার ক্যামেরা সাপোর্ট করতেছে আমাদের আরমান আলিফ, মানে আমাদের প্রিয় মন্টি মিয়া। তো যেহেতু বৃষ্টির দিন চলে আসছে, বৃষ্টির দিন চলে আসার কারণে কিন্তু এখন ফ্রন্ট উইন্ডশিল্ডের ব্যবহার আলাদাভাবে ব্যবহার হবে। এটা মানে আমি বলতে চাচ্ছি, যেহেতু বৃষ্টির দিনে প্রায় সময় বৃষ্টি হবে, কাদা আসবে রাস্তা থেকে, তখন কিন্তু ওয়াইপার ব্লেড এবং গ্লাস এই দুইটার মধ্যে যদি মানে ক্লিনলিনেস না থাকে বা পরিচ্ছন্নতা না থাকে, তখন ওয়াইপার ব্লেডটাও খারাপ হবে, গ্লাসটাও কিন্তু স্ক্র্যাচ করে নষ্ট হবে। যদিও অনেক পুরাতন গাড়ি, এমনিতেই অনেকটা স্ক্র্যাচ, তারপরে যতটুকু বাঁচিয়ে রাখা যায়। তো আমি আপনাদেরকে এখানে আসলে যেটা দেখাতে যাচ্ছিলাম, একটু সরাসরি বিষয়টা বলি। দেখেন, আমি ওইখানে যখন ক্লিন করলাম, কী দিয়ে ক্লিন করছি তা একটু পরে দেখাবো। গ্লাসটা যে ক্লিন করলাম আলাদাভাবে একটা ফোম দিয়ে, হ্যাঁ, খুবই সফট এই ফোমটা। এই ফোমটা দিয়ে ক্লিন করার কারণে আমি গ্লাসের মানে 70% ক্লিন করছি, আর বাকি 30% ক্লিন করি নাই। যেখানে যে ফেদারগুলো দেখতে পাচ্ছেন এখানে ক্লিন করি নাই। এই যে এই জাতীয় খুব নরম যেই ইয়াটা দেখতে পাচ্ছেন আপনারা, ফোম টাইপের বা মাইক্রোফাইবার দিয়ে করতে পারেন। ফোম দিয়ে ইজি সবচেয়ে ভালো হবে, যেহেতু ফেনা তৈরি হয়। তো পানি দেওয়ার ফলে একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসা হচ্ছে। দেখেন ওই পাশটা ক্লিন করছি, ওইটা কিন্তু ক্লিন, বাট এই যে এখন যে জায়গাটা দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু পানির বাবল কিন্তু জমে আছে। বৃষ্টির সময় কিন্তু দেখবেন যে ওয়াইপার ব্লেড রানিং থাকলেও যখন পানিটা সরে যায় তারপরে কিন্তু বাবল বাবল হয়ে থাকে। এর কারণ হচ্ছে রাস্তা থেকে অনেক ধরনের এলিমেন্টস কিন্তু উড়ে আসে, যা আমরা হয়তো খালি চোখে দেখতে পাই না। পেট্রোল, মবিল, মানে ইঞ্জিন অয়েল, এই জাতীয় ধুলো বালু, এছাড়া আর অনেক ধরনের কিন্তু রাসায়নিক দ্রব্য বা পদার্থ কিন্তু উড়ে আসে, গ্লাসের মধ্যে আসে লেগে যায়। তখন একটা তৈলাক্ত একটা ভাব তৈরি হয়। এটা কিন্তু কোনোভাবেই নর্মালি ওয়াইপার ব্লেডের, I mean গাড়ির যে ট্যাঙ্কের ভেতরে যে লিকুইডটা আমরা দেই, এই লিকুইডের মধ্যে যেই ওয়াশার বা গ্লাস ক্লিনার দেয়, সেটাদের মাধ্যমে কিন্তু ক্লিন হয় না। তো রানিং অবস্থায় দেখা যায় 60, 70, 80 কিলো স্পিডে যখন চলা হয় বা বৃষ্টির মধ্যে আপনার 40 কিলোতেও যদি চলে, গ্লাসের মধ্যে যদি এই অয়েল কোটেড তৈরি হয়ে যায়, তখন কিন্তু একটা দৃষ্টি কিন্তু ঝাপসা হয়ে আসে। আর এই দৃষ্টি ঝাপসা হয়ে গেলে তখন কিন্তু রাস্তার ভিউ দেখা যায় না, তখন এই দুর্ঘটনা হওয়ার সমূহ এবং উজ্জ্বল সম্ভাবনাই থাকে মূলত। আচ্ছা, তো যে কারণে মূলত দেখাচ্ছি, আমি এর মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমি মূলত প্রাধান্য দিই সবচেয়ে বেশি ফ্রন্ট উইন্ডশিল্ড। এটা প্রতি বর্ষার সময়ই মাসে একবার বা দুইবার আমি আলাদাভাবে এটা ক্লিন করি। তো এটা ক্লিন করার ক্ষেত্রে কি কি এলিমেন্টস বা পদার্থ ব্যবহার করে থাকি এটা আপনাদেরকে জানাচ্ছি। এটা খুবই কম খরচের এবং খুবই সহজলভ্য, হাতের কাছেই সবার বাসাতেই থাকে। প্রথমত এই ফোমিংটা এটা একটু কিনে নিতে হবে। তবে এই ফোমটা আমার একটা পলিশের সাথে, কার পলিশের সাথে আমি পেয়েছিলাম, তো এটা এখনও ইউজ করছি। খুবই সফট, এটা কোনো স্ক্র্যাচ পড়ে না মূলত। তো যেহেতু সার্ফ এক্সেল বা এই জাতীয় যেই কোটের কী বলে ডিটারজেন্টগুলো আছে, এটা ইউজ করতে পারে, তবে খুব বেশি পরিমাণ ইউজ করা যাবে না। এটাতে করে আপনার তৈলাক্ত ভাবটা কিন্তু একদম কেটে যায়, দীর্ঘদিন পর্যন্ত এটা বজায় থাকে। তো এটা করার পরে কিন্তু আপনাকে আবার গ্লাসের সুরক্ষার জন্য গ্লাস ক্লিনার, যেটা গ্লাস ক্লিনার যেটা দিয়ে নর্মালি গ্লাস ক্লিন করে থাকেন এটা, অথবা শ্যাম্পু দিয়ে একটা কোটেড করে নিলে গ্লাসটা কিন্তু ভালো থাকবে। তো আমি ফ্রন্ট উইন্ডশিল্ড এবং আমার ড্রাইভিং সাইডের এবং আমার প্যাসেঞ্জার সাইডে যে গ্লাস, এই দুটোকে আমি মোস্ট প্রায়োরিটি দিই। কারণ হচ্ছে আমার রাইট সাইডের গ্লাসটা ক্লিন থাকতে হবে এবং রাইট সাইডের যে মিরর, এই রিয়ার ভিউ মিররটাও কিন্তু ক্লিন থাকতে হবে। যদি ক্লিন না থাকে আমি কিন্তু পেছনে কিন্তু দেখতে পাবো না, সাইডে দেখতে পাবো না, আবার বাম সাইডেও কিন্তু সেম ব্যাপারটাই। তো আমাকে আজকে এই ভিডিওতে হেল্প করতেছে আমার সাথে যে আছে, ওর নাম আরমান আলী, তো বলেছি ওকে, আপনারা দেখেছেন অনেক, ও আমাদের গাড়ির অনেক সার্ভিসগুলো করে দেয়। এর আগে গাড়িতে বেশ কিছু ইস্যুস ছিল, চাকার সাসপেনশন রিলেটেড প্রবলেম ছিল, এটাও কাজ করছে মাস্টার সাবি সহ। তবে আগামী দু একদিন পরে আবার একটা প্রবলেম হয়েছে, এটা আগে থেকে ছিল, এটা সলভ করা হয়নি, এটা বড় সমস্যা হয়ে দেখা দিয়েছে। সেটা হচ্ছে গাড়ির ইঞ্জিন মাউন্টিংটা বেশ খারাপ হয়ে যাওয়াতে দেখা যাচ্ছে যখন উবার ড্রাইভ করি বা লং ডিস্টেন্স ট্রিপে যাই বা জ্যামে থাকি, তখন গাড়ির মধ্যে প্রচুর ক্যাবিন নয়েজ হয়, এত যে এটা খুবই মাথার মধ্যে পেইন সৃষ্টি করে। তো এটা ঠিক করে ফেলতে হবে, যদিও এখন একটু অর্থনৈতিক বড় সমস্যা চলছে, যার ফলে চাইলে এটা করা যাচ্ছে না, কষ্ট সষ্ট করে দেখতে হচ্ছে আর কি। তো এখন এই গ্লাসটা আজকে যেহেতু বৃষ্টি পড়তেছে বাইরে, প্রচণ্ড রকম মুষলধারে বৃষ্টি, তো এই বৃষ্টির মধ্যে যেহেতু এখন নিয়মিতই আর বেশিরভাগ রাতে আমার গাড়ি ড্রাইভ করা হয়, সন্ধ্যার পর থেকে রাত বা লেট নাইট ড্রাইভ করি, তো আমার দৃষ্টিসীমা কিন্তু ক্লিয়ার থাকাটা খুবই জরুরি। তো এই ক্ষেত্রে আপনারা যারা বাইকার বা আপনাদের যারা গাড়ি ড্রাইভ করতেছেন, আপনাদের গ্লাসের যেই হেল্পগুলো লাগে, গ্লাসের মাধ্যমে যে হেল্পগুলো পান, এগুলো আপনারা পরিষ্কার করে নেবেন এভাবে। দেখেন হাত দিয়ে টের পাওয়া যাচ্ছে মসৃণতা, এই যে পানিটা দিলাম, দেখেন পানিটা কিন্তু ঝরে পড়ে যাচ্ছে। এটা অনেকে এবার ওয়াটার রিপিলেন্ট বা রিপিলেন্ট কী যেন একটা নাম বলে, আমি নাম এই মুহূর্তে মনে করতে পারছি না। অনলাইনে অনেক ধরনের প্রোডাক্ট বিক্রি করে, তো চাইলে ওইগুলো কেনাকাটা করতে পারেন, সেগুলো মোটামুটি 500 700 বা 1000 টাকার মতো নেয়। তবে যেহেতু আমার কাছে এত টাকা পয়সা নাই, সেক্ষেত্রে আমি ওই 5 টাকা দামের ডিটারজেন্ট এবং গ্লাস ক্লিনার যেটা 170 টাকার, এটা সবসময় গাড়িতে থাকে, তো আমি এটা ইউজ করছি। দেখেন যে পানিটা দূর থেকে ঝাপটা দিলাম, বৃষ্টির পানি দেবে ঝাপটা দিবে, তখন পানিটা কিন্তু চলে যাবে। যে এটা ক্লিন করি নাই, বাট এটা দেখেন বাবল বাবল হয়ে আছে। আর মানে আমাকে ভিডিও করে দেখাচ্ছে, এই যে এই হচ্ছে আমাদের আরমান লালমিয়া মন্টি। তো এখন আমি পিছনের প্যাসেঞ্জার সাইডের গ্লাসটা ক্লিন করতেছি, এটা একটু পরে আপনাদেরকে দেখাবো যে পানি দেওয়ার পরে এটার পার্থক্যটা কীরকম হয়, যেটা মাত্রই আপনাদেরকে দেখালাম যে ক্লিন করার আগে কিন্তু পানি দিলাম, কিন্তু বাবল বাবল হয়েছিল, তৈলাক্ত একটা আষ্টে ভাব হয়েছিল, বাট এখন আমরা এখানে একটু পানি দিয়ে দেখি, দেখেন এই যে পানি কিন্তু সরাসরি পড়ে যাচ্ছে। যখন হাইওয়েতে বা রোডে ড্রাইভ করবেন, বৃষ্টি পড়বে, তখন কিন্তু এই পানিটা গ্লাসের মধ্যে থাকবে না, পড়া লাগা মাত্র এটা পড়ে যাবে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল। এরপরও আপনাদের যদি মনে হয় আরও কোনো ইনফরমেটিভ ভিডিও দরকার বা জানতে চান, আমাকে কমেন্ট করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইবও করতে পারেন। এই তো, আর মূল্যবান মন্তব্য জানাতে পারেন। কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন, দেখবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।